প্রায়ই একটা প্রশ্ন আমাদের মনে আসে, বা ধরুন আমরা শুনে থাকি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কুরআন লিখেছেন, কিন্তু হাদিস কেন লিখেননি? এই প্রশ্নটা শুনলেই কেমন যেন মনে হয়, তাই না? এর ভেতরেই মনে হয় একটা ধারণা আছে যা হয়তো পুরোপুরি ঠিক না। চলুন আজ আমরা এই বিষয়টি নিয়ে একটু গভীরে যাই। আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলোর ভিত্তিতে আলোচনাটা করি।
হ্যাঁ, ঠিক বলেছেন। প্রশ্নটার মধ্যেই একটা মৌলিক জিজ্ঞাসা আছে।
আসলেই তো, প্রশ্নটার শুরুতে একটা খটকা লাগে। নবী কি সত্যি নিজে কুরআন লিখেছেন? মানে আমরা যা জানি বা যা পড়েছি তাতে তো অন্যরকম মনে হয়। বিষয়টা একটু খুলে বললে ভালো হয়।
ঠিক এই জায়গাটাতে আমাদের একটু থামতে হবে। এই প্রশ্নটা আসলে ইসলামের যে দুটো মূল জ্ঞানের উৎস, মানে কোরআন এবং হাদিস, সেগুলোর সংরক্ষণ পদ্ধতি নিয়ে ভাবায়। আমাদের দেখতে হবে তখনকার ঐতিহাসিক প্রেক্ষাপটটা ঠিক কেমন ছিল, এই দুটোর প্রকৃতিগত পার্থক্য কোথায়, আর কেনই বা এদের সংরক্ষণের পদ্ধতি আলাদা ছিল। আমাদের কাছে যে তথ্য আছে সেগুলো বিশ্লেষণ করে আমরা এর পেছনের কারণগুলো, মানে যুক্তি আর হিকমত বোঝার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে প্রথমেই যে ধারণাটা প্রচলিত সেটা একটু ঠিক করা যাক। আমাদের সরবরাহ করা তথ্যে তো স্পষ্ট করেই বলা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কোরআন লেখেননি। এর কারণ হিসেবে বলা হয়েছে তিনি উম্মি ছিলেন। এই উম্মি শব্দটা, এর মানে কি?
এটা একটা আরবি শব্দ। এর মানে হল যিনি পড়তে বা লিখতে পারতেন না। এটা কিন্তু কোনো নেতিবাচক অর্থে নয়, বরং এটা একটা ঐতিহাসিক সত্য, আর এর একটা গভীর তাৎপর্য আছে। দেখুন, স্বয়ং কোরআনে এই বিষয়ে অত্যন্ত পরিষ্কারভাবে বলা হয়েছে। সূরা আল আনকাবুত এর ৪৮ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আয়াতটি হল, ওয়ামা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবি ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিকা ইযাল লারতাবাল মুবতিলুন। এর বাংলা অর্থ যদি আমরা দেখি, আর তুমি তো এর পূর্বে কোনো কিতাব পাঠ করনি এবং তোমার ডান হাত দিয়ে কোনো কিতাব লেখনি। জুতাপ করতে তবে বাতিলপন্থীরা অবশ্যই সন্দেহ পোষণ করত। এই আয়াত থেকে দেখুন দুটো বিষয় একেবারে পরিষ্কার। এক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে বা পড়তে পারতেন না। আর দুই, এর পেছনে একটা কারণও কিন্তু বলা হয়েছে। যদি তিনি লিখতে বা পড়তে পারতেন, তাহলে যারা তার নবুয়াতের বিরোধিতা করত তারা সন্দেহ করতে পারত যে তিনি হয়তো আগের কোনো বই থেকে নকল করছেন বা নিজে বানিয়ে বলছেন। তার নিরক্ষর হওয়াটা বরং কোরআনের যে ঐশী উৎস সেটার একটা প্রমাণ হিসেবে কাজ করে।
তার মানে কোরআন লেখার কাজটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেননি?
ঠিক তাই। যখন তার ওপর ওহী আসত তিনি সাহাবীদের শোনাতেন, আর তাদের মধ্যে যারা লিখতে জানতেন, যেমন ধরুন জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও অনেকে ছিলেন, তারা সেটা লিখে রাখতেন। তখনকার দিনে যা পাওয়া যেত, খেজুর পাতা, পাথর, চামড়া, পশুর চওড়া হাড়, এগুলোর ওপরে লিখে রাখা হতো।
বাহ, এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
তাহলে উম্মি হওয়াটা একদিকে যেমন ঐতিহাসিক সত্য, অন্যদিকে কোরআনের বিশুদ্ধতা নিয়েও যে সন্দেহ আসতে পারত ভবিষ্যতে, সেটারও একটা জবাব। আচ্ছা, তাহলে এটা পরিষ্কার হলো যে কোরআন লিপিবদ্ধ করেছেন সাহাবিগণ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে। কিন্তু তাহলে পরের প্রশ্নটা এসেই যায়, হাদিস কেন শুরুতেই সেভাবে লেখা হলো না? মানে লেখার ব্যবস্থা তো ছিল, সাহাবিরা লিখতে পারতেন, তাহলে নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজগুলো কেন প্রথম থেকেই কোরআনের মতো করে লিপিবদ্ধ করা হলো না? এখানে কারণটা কি ছিল?
খুবই যৌক্তিক প্রশ্ন। এর পেছনে প্রধানত দুটো কারণের কথা আমরা জানতে পারি। প্রথম কারণটা হল কোরআনের অতুলনীয় মর্যাদা ও তার প্রকৃতি। দেখুন, কোরআন তো আল্লাহর সরাসরি বাণী, মানে কালামুল্লাহ। এর প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দ সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসা। তাই এর পবিত্রতা, এর গুরুত্ব, এর নির্ভুলতা রক্ষা করা ছিল সবচেয়ে বড় অগ্রাধিকার। শুরু থেকেই এটা নিশ্চিত করা হয়েছিল যেন এর সাথে অন্য কোনো কিছু মিশে না যায়। এমনকি নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের কথাও নয়, এটাকে একদম আলাদা আর সর্বোচ্চ যত্ন দিয়ে সংরক্ষণ করা হয়েছে। আর দ্বিতীয় এবং সম্ভবত আরও সরাসরি কারণ যেটা, সেটা হল হাদিস লেখার ওপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজেরই প্রাথমিক নিষেধাজ্ঞা।
নিষেধাজ্ঞা? মানে তিনি নিজেই লিখতে বারণ করেছিলেন?
হ্যাঁ, শুরুতে তিনি সাহাবাদেরকে তার কথা, মানে হাদিস লিখতে নিষেধ করেছিলেন। এই নিষেধাজ্ঞার কারণটাও খুব গুরুত্বপূর্ণ ছিল, যাতে সাহাবিগণ মানে অসাবধানতাবশত বা না বুঝে কোরআন আর হাদিসকে গুলিয়ে না ফেলেন। একটু তখনকার পরিস্থিতিটা ভাবুন। একদিকে ওহী নাজিল হচ্ছে, সাহাবিরা কোরআনের আয়াত শুনছেন, লিখছেন। অন্যদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনন্দিন জীবনে কথা বলছেন, বিভিন্ন আদেশ নির্দেশ দিচ্ছেন। এই দুটো জিনিস যদি তখন একই সাথে লেখা হতে থাকত, তাহলে সাধারণ মানুষের পক্ষে, বিশেষ করে যারা নতুন ইসলাম গ্রহণ করছেন, তাদের জন্য কোনটা আল্লাহর সরাসরি বাণী আর কোনটা নবীর ব্যাখ্যা বা নির্দেশনা, এটা গুলিয়ে ফেলার একটা বেশ ভালো সম্ভাবনা ছিল।
তা তো বটেই, খুব সহজেই মিশে যেতে পারত।
এই বিষয়ে সহি মুসলিম শরীফে একটা বিখ্যাত হাদিস আছে, হাদিস নাম্বার 3004। আবু সাইদ খুদ্রিরা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি হল, লা তাকতুবু আন্নি ওয়ামান কাতাবা আন্নি গায়রাল কুরআনি ফালয়ামহুহু ওয়াহাদ্দিথু আন্নি ওয়ালা হারাজা। এর অর্থ যদি আমরা দেখি, তোমরা আমার থেকে কুরআন ছাড়া অন্য কিছু লিখো না, আর যে আমার থেকে কুরআন ছাড়া অন্য কিছু লিখেছে সে যেন তা মুছে ফেলে, তবে আমার পক্ষ থেকে মুখে মুখে হাদিস বর্ণনা করতে পারো, এতে কোনো দোষ নেই। এই হাদিসটা কিন্তু একদম স্পষ্টভাবে প্রমাণ করে যে প্রাথমিক পর্যায়ে একটা সচেতন চেষ্টা ছিল যেন শুধু কুরআনই লিখিত আকারে থাকে, যাতে এর বিশুদ্ধতা নিয়ে কোনো প্রশ্ন না ওঠে।
বাহ!
এই নিষেধাজ্ঞাটা তো পুরো প্রেক্ষাপটটাই অন্যরকম করে দিল। ভাবতেই অবাক লাগছে যে ইসলামের দ্বিতীয় প্রধান উৎসের লিখন কাজ কিনা প্রথমে নিষিদ্ধ ছিল, তাও আবার খোদ নবীর নির্দেশে। তার মানে মূল দ্বিধাটা ছিল দুটোকে গুলিয়ে ফেলার আশঙ্কা থেকে, তাই তো? এটা তো অসাধারণ একটা সতর্কতার উদাহরণ, কিভাবে একদম শুরুতে মুসলিম সমাজ আল্লাহর বাণীকে সর্বোচ্চ বিশুদ্ধ রাখতে চেয়েছিল। এমনকি নবীর নিজের কথা লেখার চেয়েও সেটা তখন বেশি গুরুত্বপূর্ণ ছিল।
একদম ঠিক। এই সতর্কতাটা তখন খুব দরকারি ছিল। তবে এই নিষেধাজ্ঞা কিন্তু চিরকালের জন্য ছিল না।
হ্যাঁ, এখান থেকেই তো ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হয়ে উঠছে। কখন আর কেন এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলো? ঠিক কোন সময় থেকে হাদিস লেখা শুরু হলো আর এর প্রেক্ষাপটটাই বাকি ছিল?
যখন সাহাবিগণের মধ্যে দীর্ঘদিনের চর্চার মাধ্যমে কোরআন আর হাদিসের পার্থক্য নিয়ে একটা পরিষ্কার ও পরিণত ধারণা তৈরি হল, মানে যখন তারা সহজেই বুঝতে পারতেন কোনটা আল্লাহর ওহী আর কোনটা নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজস্ব কথা, কাজ বা সম্মতি, এবং যখন কোরআনের সাথে হাদিস মিশে যাওয়ার আশঙ্কাটা কমে গেল, তখনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস লেখার অনুমতি দেন। সাহাবারা তখন বুঝে গিয়েছিলেন কোরআনের আয়াত কোনগুলো, সেগুলোর মর্যাদা কি, আর হাদিসের প্রকৃতি আর মর্যাদাটাই বা কি।
একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে সুবিধা হতো।
হ্যাঁ, অবশ্যই। এর একটা চমৎকার উদাহরণ আমরা পাই সাহাবি আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর ঘটনায়। তিনি খুবই আগ্রহী ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কথা লিখে রাখতে। তিনি একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমি আপনার কাছ থেকে যা কিছু শুনি তাকে লিখে রাখতে পারি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, লিখে রাখো। তখন আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু আবার জিজ্ঞেস করলেন, আপনি তো কখনো স্বাভাবিক অবস্থায় কথা বলেন, কখনো বা একটু রাগান্বিত অবস্থায়ও বলেন, তখনও কি লিখব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার পবিত্র মুখের দিকে ইশারা করে বললেন, লেখো, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, এই মুখ থেকে সত্য ছাড়া অন্য কিছুই বেরোয় না।
সুবহানাল্লাহ।
এই অনুমতি পাওয়ার পর আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু যা কিছু লিখতেন সেই সংকলনটার একটা নামও দিয়েছিলেন তিনি, আস-সাহিফাতুস সাদিকা, মানে সত্যবাদী সহিফা। এটা কিন্তু ব্যক্তিগত উদ্যোগে হাদিস লেখার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর নির্ভরযোগ্য প্রাথমিক উদাহরণ।
তার মানে ব্যক্তিগত পর্যায়ে অনুমতি এসেছিল, কিন্তু ব্যাপকভাবে লেখা কখন শুরু হলো?
হ্যাঁ, প্রাতিষ্ঠানিকভাবে আর ব্যাপকভাবে হাদিস সংকলনের কাজ শুরু হয় আরও কিছুটা পরে। বিশেষ করে উমাইয়া খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রাহমতুল্লাহের সময়ে। তিনি ৯৯ থেকে ১০১ হিজরি পর্যন্ত খলিফা ছিলেন। তিনি বুঝতে পারলেন যে সাহাবি এবং প্রবীণ তাবেইগণ একে একে দুনিয়া থেকে চলে যাচ্ছেন, ফলে হাদিসের জ্ঞান হারিয়ে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছে। তাই তিনি বিভিন্ন অঞ্চলের গভর্নরদের কাছে হাদিস সংগ্রহ আর লিপিবদ্ধ করার জন্য নির্দেশ পাঠান।
এরপর থেকে ইমাম জুহুরি, ইমাম মালিক এবং পরবর্তীতে ইমাম বুখারি, ইমাম মুসলিম সহ অসংখ্য মুহাদ্দিস তাদের জীবন উৎসর্গ করেছেন হাদিস সংগ্রহ, যাচাই বাছাই এবং সেগুলোকে বই আকারে সংকলনের জন্য। তারা হাজার হাজার মাইল সফর করেছেন, হাজার হাজার বর্ণনাকারীর সাথে কথা বলেছেন এবং খুবই কঠোর নিয়ম নীতির ভিত্তিতে হাদিসগুলো যাচাই করে গ্রন্থবদ্ধ করেছেন।
তার মানে প্রক্রিয়াটা ছিল বেশ পরিকল্পিত এবং ধাপে ধাপে এগিয়েছে। প্রথমে নিষেধাজ্ঞা, তারপর ব্যক্তিগত অনুমতি আর শেষে গিয়ে প্রাতিষ্ঠানিক ও ব্যাপক উদ্যোগ। আচ্ছা, এখানে তথ্যে আরেকটা বিষয় উল্লেখ করা হয়েছে, তখনকার আরবদের অসাধারণ স্মৃতিশক্তি। এই মুখস্থবিদ্যার ভূমিকাটা ঠিক কেমন ছিল এই পুরো প্রক্রিয়ায়? লেখার প্রচলন তো ছিল, কিন্তু হয়তো অতটা ব্যাপক ছিল না যেমনটা আপনি বললেন। তাহলে কি স্মৃতিশক্তির ওপর নির্ভরতা বেশি ছিল?
খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ধরেছেন। তৎকালীন আরব সমাজের একটা অসাধারণ বৈশিষ্ট্যই ছিল তাদের প্রখর স্মৃতিশক্তি। এটা অনেকটা তাদের সংস্কৃতিরই অংশ ছিল বলা যায়। লেখার উপকরণের অভাব ছিল, আবার যাযাবর জীবনযাপনও ছিল অনেকের। এই কারণে অনেক ক্ষেত্রেই তথ্য সংরক্ষণের প্রধান উপায় ছিল স্মৃতি। তারা লম্বা লম্বা কবিতা, জটিল বংশতালিকা, ঐতিহাসিক ঘটনা এগুলো সব নির্ভুলভাবে মুখস্থ রাখতে পারত। এই শক্তিশালী স্মৃতিশক্তি কিন্তু কোরআন এবং হাদিস দুটো সংরক্ষণেই মূল ভূমিকা পালন করেছে।
কিভাবে? একটু বুঝিয়ে বলবেন?
দৈনন্দিন জীবনে তার চর্চা, এসবের মাধ্যমে কোরআন স্মৃতিতেও সংরক্ষিত হতো। একইভাবে হাদিসের ক্ষেত্রেও যখন প্রাথমিক পর্যায়ে লেখা নিষিদ্ধ ছিল বা সীমিত ছিল, তখন সাহাবাগণ নবীর সাল্লাল্লাহু সাল্লামের কথা ও কাজ অত্যন্ত মনোযোগ দিয়ে শুনতেন, দেখতেন এবং মনে রাখতেন। তারা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে এই জ্ঞান মুখে মুখেই পৌঁছে দিতেন। হাজার হাজার হাদিস তখন মানুষের স্মৃতিতে জমা ছিল।
তার মানে মেমোরি ছিল আসল আর্কাইভ।
অনেকটা তাই। পরে যখন হাদিস লিপিবদ্ধ করা শুরু হলো, তখন এই মুখস্থ জ্ঞানটাই ছিল মূল ভিত্তি। মুহাদ্দিসগণ যখন হাদিস সংগ্রহ করতেন, তারা শুধু লিখিত পাণ্ডুলিপি খুঁজতেন না, বরং সেই পাণ্ডুলিপির সাথে বর্ণনাকারীর স্মৃতিশক্তির মিল আছে কিনা সেটাও কঠোরভাবে যাচাই করতেন। একজন বর্ণনাকারীর স্মৃতিশক্তি কতটা নির্ভরযোগ্য সেটা ছিল হাদিস গ্রহণের অন্যতম প্রধান শর্ত। তাই বলাই যায়, মৌখিক বর্ণনা আর স্মৃতিশক্তি ছিল হাদিস সংরক্ষণের প্রাথমিক এবং অপরিহার্য মাধ্যম। এটাই পরে লিখিত সংকলনকে সম্ভব ও নিরাপদ করে তুলেছে। এটা শুধু মনে রাখা নয়, বরং নির্ভুলভাবে মনে রাখা এবং বর্ণনা করা।
তার মানে লেখা এবং স্মৃতি দুটো যেন হাত ধরাধরি করে চলছে। শুরুতে স্মৃতির উপর বেশি জোর ছিল, পরে লেখার মাধ্যমে তাকে স্থায়ী রূপ দেওয়া হয়েছে। আবার স্মৃতির সাহায্যেই লিখিত জিনিসের বিশুদ্ধতাও যাচাই করা হয়েছে। দারুণ। আচ্ছা, আমরা তো অনেকগুলো দিক নিয়ে কথা বললাম। পুরো আলোচনা থেকে মূল বিষয়গুলো যদি একটু গুছিয়ে নিই, আমাদের কাছে যে ৮টা পয়েন্টের কথা বলা আছে সেগুলোকে আরেকবার একটু দেখে নেওয়া যাক।
অবশ্যই। সংক্ষেপে যদি বলি, তাহলে মূল বিষয়গুলো দাঁড়ায় এরকম।
এক নম্বর পয়েন্ট হল কোরআন লিপিবদ্ধকরণ। কোরআন লিখেছেন সাহাবিগণ, যারা ওহী লেখার জন্য নিযুক্ত ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে লেখেননি, কারণ তিনি ছিলেন উম্মি। এটা আবার কোরআনের ঐশী উৎসেরও একটা প্রমাণ।
ঠিক।
২. হাদিস লিখন। হাদিসও লেখা হয়েছে, তবে সেটা শুরু থেকে নয়। প্রথমে কোরআনের সাথে মিশে যাওয়ার আশঙ্কায় লিখতে নিষেধ করা হয়েছিল, পরে অনুমতি দেওয়া হয়। সাহাবি আবদুল্লাহ ইবনে আমরের রাদিয়াল্লাহু তাআলা আনহার সহিফাতুস সাদিকা এর একটা প্রাথমিক উদাহরণ। আর ব্যাপক সংকলন শুরু হয়েছে আরও পরে।
হুম।
৩. নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আল্লাহর বাণী প্রচারক এবং তার জীবনাদর্শের শিক্ষক। তিনি মুখে ওহী বলতেন এবং নিজের কথা ও কাজের মাধ্যমে পথ দেখাতেন, কিন্তু নিজে কোনোটিই লিখতেন না। ৪. প্রাথমিক নিষেধাজ্ঞা। হাদিস লিখতে শুরুতে নিষেধ করার মূল কারণ ছিল কোরআনের বিশুদ্ধতা রক্ষা করা, যেন আল্লাহর কালামের সাথে নবীর কথা মিশে না যায়।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
৫. নিষেধাজ্ঞা প্রত্যাহার। যখন সাহাবাদের মধ্যে কোরআন ও হাদিসের পার্থক্য জ্ঞান পরিষ্কার হয়ে গেল এবং বিভ্রান্তির আশঙ্কা থাকল না, তখন হাদিস লেখার অনুমতি দেওয়া হয়। ৬. স্মৃতিশক্তির ভূমিকা। তৎকালীন আরবদের অসাধারণ স্মৃতিশক্তি কোরআন ও হাদিস দুটোই প্রাথমিক পর্যায়ে সংরক্ষণে বিরাট ভূমিকা রেখেছে। মৌখিক বর্ণনাই ছিল জ্ঞান সঞ্চালনের প্রধান মাধ্যম তখন।
হ্যাঁ, এটা নিয়েও আমরা কথা বললাম।
৭. কোরআনের সংরক্ষণ। এর দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন, যেমন সূরা আল হিজর আয়াত ৯ বলা হয়েছে। আয়াতটি হল ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অর্থ, নিশ্চয় আমি এই জিক্র কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষণকারী। এই সংরক্ষণ লিখিত ও মৌখিক উভয় পদ্ধতিতেই হয়েছে।
আল্লাহু আকবার।
এবং ৮ নম্বর পয়েন্ট, হাদিস সংরক্ষণ। হাদিস সংরক্ষণের দায়িত্বটা পালন করেছেন এই উম্মার আলেমগণ, বিশেষ করে মুহাদ্দিসগণ। তারা অত্যন্ত কঠোর আর সূক্ষ্ম নীতিমালা অনুসরণ করে হাদিসের সনদ মানে বর্ণনাসূত্র ও মতন মানে মূল বক্তব্য যাচাই করেছেন। এই শাস্ত্রগুলো উলুমুল হাদিস বা হাদিস বিজ্ঞান নামে পরিচিত। এর মধ্যে আছে আসমা ও রেজাল, বর্ণনাকারীদের জীবনী, জারহ ওয়া তাদিল, বর্ণনাকারীর নির্ভরযোগ্যতা ও দুর্বলতা যাচাই। এগুলো খুবই বিস্তারিত বিষয়।
চমৎকারভাবে গুছিয়ে দিলেন।
এর মানে দাঁড়াচ্ছে দুটো জ্ঞানের ভাণ্ডারই অত্যন্ত নির্ভরযোগ্য উপায়ে সংরক্ষিত হয়েছে, কিন্তু প্রেক্ষাপট আর প্রকৃতিগত পার্থক্যের কারণে পদ্ধতিটা ছিল ভিন্ন।
কোরআন সংরক্ষণ করা হয়েছে সরাসরি আল্লাহর তত্ত্বাবধানে এবং শুরু থেকেই লিখিত ও মৌখিক উভয় ধারায় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে। আর হাদিসের ক্ষেত্রে প্রক্রিয়াটা ছিল পর্যায়ক্রমিক। প্রথমে স্মৃতি আর মৌখিক বর্ণনা, তারপর সতর্কতার সাথে লেখা এবং শেষ পর্যায়ে কঠোর যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রাতিষ্ঠানিক সংকলন। দুটো পথ ভিন্ন হলেও উদ্দেশ্য ছিল একটাই, জ্ঞানকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে নিখুঁতভাবে পৌঁছে দেওয়া। তাহলে আজকের এই গভীর আলোচনার একেবারে নির্যাস বা সারমর্মটা কি দাঁড়ালো? মূল কথাটা হল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোরআন বা হাদিস কোনোটিই লেখেননি, কারণ তিনি উম্মি ছিলেন। কোরআন যেহেতু আল্লাহর প্রত্যক্ষ বাণী, তাই সর্বোচ্চ গুরুত্ব সহকারে তাৎক্ষণিকভাবে সাহাবাদের দ্বারা লিখিত ও মুখস্থ করা হয়েছে। অন্যদিকে হাদিস, যা নবীর বাণী, কর্ম ও সম্মতি, তা প্রাথমিকভাবে স্মৃতি ও মৌখিক বর্ণনার উপর নির্ভর করে সংরক্ষিত হয়েছে। পরে যখন কোরআনের সাথে মিশে যাওয়ার আশঙ্কা কেটে গেছে, তখন লেখার অনুমতি দেওয়া হয় এবং উম্মাহার মুহাদ্দিসগণ অত্যন্ত পরিশ্রম আর কঠোর যাচাই প্রক্রিয়ার মাধ্যমে তা সংকলন করেছেন। ফলে উভয় জ্ঞানভাণ্ডারই আজ আমাদের কাছে সুরক্ষিত অবস্থায় আছে।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মনে জাগে, যা আমাদের আরও ভাবনার খোরাক দিতে পারে। আমরা দেখলাম কিভাবে মৌখিক ঐতিহ্য, মানে স্মৃতি আর লিখিত দলিল একে অপরের পরিপূরক হয়ে কোরআন ও হাদিস সংরক্ষণে ভূমিকা রেখেছে। বিশেষ করে হাদিস যাচাইয়ের জন্য মুহাদ্দিসগণ যে অভূতপূর্ব আর প্রায় বিজ্ঞানসম্মত একটা পদ্ধতি আবিষ্কার ও প্রয়োগ করেছিলেন, যেখানে লক্ষ লক্ষ বর্ণনাকারীর ব্যক্তিগত জীবন, তার সততা, স্মৃতিশক্তি, নির্ভরযোগ্যতা সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা হয়েছে।
হ্যাঁ, ওই যে বললেন জারহ ওয়া তাদিল আর আসমাউর রিজাল।
ঠিক তাই। এই পদ্ধতির যে বস্তুনিষ্ঠতা এবং ঐতিহাসিক তাৎপর্য, আজকের যুগে দাঁড়িয়ে আমরা সেটাকে কিভাবে মূল্যায়ন করতে পারি? এই যে মানুষের স্মৃতি আর বর্ণনার নির্ভরযোগ্যতা যাচাইয়ের এমন একটা বিস্তারিত শাস্ত্র, এমন একটা গভীর বিজ্ঞান, এটা কি ইতিহাসের অন্য কোনো জ্ঞানচর্চার ক্ষেত্রে তুলনীয়? এটা এমন একটা দিক যা নিয়ে আরও গভীর অনুসন্ধান হতে পারে এবং ইসলামিক জ্ঞানচর্চারই অসাধারণ ঐতিহ্যকে বুঝতে আমাদের আরও সাহায্য করতে পারে। এটা নিয়ে ভাবা যেতে পারে।